ট্রেডিংয়ের জগতে একটা কথা খুব চলে, বলা হয় সফলতার ৮০ ভাগই নাকি মানসিকতা আর মাত্র ২০ ভাগ স্ট্র্যাটেজি। তো আজ আমরা সেই ৮০ ভাগের রহস্যটাকেই বোঝার চেষ্টা করব মার্ক ডগলাসের বিখ্যাত বই Trading in the Zone-এর আলোকে। চলুন তাহলে গভীরে যাওয়া যাক, কিভাবে বাজারের এই মানসিক খেলায় জেতা যায়। তো শুরুতেই একটা খুব জরুরি প্রশ্ন। আচ্ছা, কখনো কি মাথায় এসেছে কেন একটা নিখুঁত, একদম পরীক্ষিত ট্রেডিং স্ট্র্যাটেজি থাকার পরেও বেশিরভাগ ট্রেডার টাকা হারান? উত্তরটা কিন্তু কোনো টেকনিক্যাল চার্টে নেই, ওটা লুকিয়ে আছে আমাদের নিজেদের মধ্যেই। পার্থক্যটা কিন্তু একদম পরিষ্কার। দেখুন, একদিকে অপেশাদার ট্রেডাররা ছোট ছোট জিনিসের পেছনে দৌড়ান, কোন ইন্ডিকেটরটা সেরা, কোন খবরটা এলো, আর প্রত্যেকটা ট্রেডে আমাকে ঠিক হতেই হবে, এই জেদ। আর অন্যদিকে পেশাদাররা তাকান ভেতরের দিকে, তাদের মানসিকতা কেমন, শৃঙ্খলা কতটা, আর একটা পরীক্ষিত প্রক্রিয়াকে কতটা আঁকড়ে ধরে থাকতে পারছেন। আসল যুদ্ধটা কিন্তু বাজারের সঙ্গে নয়, ওটা নিজের সঙ্গে। তাহলে আমাদের সবচেয়ে বড় ভুলটা কোথায়? সেটা হলো এই স্ট্র্যাটেজির ভ্রম। আমরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন একটা নিখুঁত সিস্টেম খুঁজে বেড়াই। কিন্তু ডাগলাস বলছেন, ভাই, ট্রেডিংয়ের আসল যুদ্ধটা টেকনিক্যাল না, ওটা পুরোটাই মানসিক। চলুন এবার মূল সমস্যার একেবারে ভেতরে ঢোকা যাক। ট্রেডিংয়ের পথে সবচেয়ে বড় যে বাধাগুলো, ওগুলো আসলে বাইরে কোথাও নেই, আছে আমাদের নিজেদের ভেতরেই। ভয়, লোভ আর আশা, এই আবেগগুলোই আমাদের সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়ায়। প্রথমেই আসে ভয়। টাকা হারানোর ভয়টা কি করে জানেন? আমাদের একদম প্যারালাইজড করে দেয়। চোখের সামনে একটা দারুণ সুযোগ থাকা সত্ত্বেও আমরা ট্রেড নিতে পারি না। আবার সামান্য লস দেখলেই ভয়ে আতঙ্কে পজিশন কেটে ফেলি। ভয় আমাদের মাথা দিয়ে না, আবেগ দিয়ে সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এরপরই আসে লোভ। কি হয় লোভের কারণে? সামান্য লাভে একটা ট্রেড চলছে, আমরা ভাবি আরেকটু দেখি, আরেকটু দেখি, আর দেখতে দেখতে লাভটা লসে পরিণত হয়। লোভ আমাদের নিয়ম ভাঙতে উস্কানি দেয়, আমাদের সামর্থ্যের চেয়ে অনেক বড় ঝুঁকি নিতে বলে। লোভ হচ্ছে শৃঙ্খলার সবচেয়ে বড় শত্রু, এটা মাথায় গেঁথে নিতে হবে। আর ৩ নম্বরে আছে আশা। শব্দটা শুনতে খুব ভালো লাগলেও ট্রেডিংয়ের দুনিয়ায় আশা কিন্তু ভয়ঙ্কর এক আবেগ। এই আশার কারণেই একজন ট্রেডার একটা লসে থাকা পজিশন ছাড়তে পারে না, ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন ধরে রাখে, শুধু এই ভেবে যে বাজার হয়তো ঘুরে দাঁড়াবে। কিন্তু বেশিরভাগ সময়ই বাজার তা করে না। এই কথাটা এক কথায় ট্রেডিংয়ের মূল মন্ত্র। যখনই আমরা বাজারকে দোষ দিই, আমরা আসলে একটা মানসিক ফাঁদে পা দিই আর নিজের ক্ষমতাটা অন্যের হাতে তুলে দিই। আর যেই মুহূর্তে আমরা মেনে নিই যে প্রত্যেকটা লাভ বা লোকসানের সিদ্ধান্ত আমাদের, ঠিক তখনই কন্ট্রোলটা আমাদের হাতে আসে। মানসিক স্বাধীনতা পাওয়ার এটাই কিন্তু প্রথম ধাপ। আচ্ছা, তো সমস্যা তো বোঝা গেল, এখন সমাধানটা কি? এখানেই আসছে দৃষ্টিভঙ্গি বদলানোর ব্যাপারটা।
ট্রেডিংয়ে যদি লাগাতার সাফল্য পেতে হয়, তাহলে মানসিকতা একটা মৌলিক পরিবর্তন আনতেই হবে। একেই বলে প্রবাবিলিস্টিক মাইন্ডসেট বা সম্ভাবনার মানসিকতা। ব্যাপারটা আসলে কি, এই সম্ভাবনার মানসিকতা? সহজ করে ভাবি চলুন। ধরুন একটা কয়েন টস করা হচ্ছে। পরের টসে হেড আসবে না টেল, সেটা কি নিশ্চিত করে বলা যায়? যায় না। কিন্তু এটা আমরা জানি যে যদি 1000 বার টস করা হয়, তাহলে প্রায় 500-র কাছাকাছি হেড আর 500-র কাছাকাছি টেল আসবে। ঠিক এই জিনিসটাই ট্রেডিংয়ে হয়। প্রত্যেকটা ট্রেড ওই টসের মতোই। ফলাফল কেউ জানে না, কিন্তু একটা ভালো স্ট্র্যাটেজি যদি লম্বা সময় ধরে ফলো করা যায়, তাহলে লাভ হওয়ার সম্ভাবনাই বেশি। এই দুটো মানসিকতার মধ্যে তফাতটা কিন্তু আকাশ আর পাতালের মতো। একদিকে একজন ভাবছে আমাকে ঠিক হতেই হবে, যে একটা অমসন চাপ তৈরি করে। অন্যদিকে আরেকজন ভাবছে না, আমাকে শুধু আমার নিয়মটা মানতে হবে। এখানে প্রত্যেকটা লোকসানকে আর ব্যক্তিগত ব্যর্থতা মনে হয় না, মনে হয় এটা ব্যবসারই একটা অংশ, একটা খরচ। এই সম্ভাবনার মানসিকতাকে যদি আরও সহজে বুঝতে হয়, তাহলে এর চেয়ে ভালো উদাহরণ আর হয় না, ক্যাসিনো। ভাবুন তো, ক্যাসিনো কিভাবে সবসময় জেতে। ওই একই পদ্ধতি কিন্তু ট্রেডিংয়েও কাজে লাগানো যায়। তার জন্য আগে বুঝতে হবে এজ বা স্ট্যাটিস্টিক্যাল এজ জিনিসটা কি। ক্যাসিনোর প্রত্যেকটা খেলায় জেতার সম্ভাবনা খেলোয়াড়ের চেয়ে ওদের দিকে সামান্য হলেও বেশি থাকে। ক্যাসিনো কিন্তু জানে না কোন একটা নির্দিষ্ট হাতে কে জিতবে, কিন্তু ওরা জানে যে হাজার হাজার হাত খেলার পর লাভটা ওদেরই হবে। আমাদেরও ট্রেডিংয়ে ঠিক এই রকম একটা মানসিকতা তৈরি করতে হবে। তো ক্যাসিনোর মতো করে ট্রেড করতে গেলে মূলত এই চারটে ধাপ ফলো করতে হবে। এক, নিজের এজ বা স্ট্র্যাটেজি ঠিক করুন, যা লম্বা সময় আপনাকে সামান্য সুবিধা দেবে। দুই, ট্রেড নেওয়ার আগেই ঠিক করে নিন সর্বোচ্চ কতটা ঝুঁকি নিতে পারবেন। তিন, কোনো রকম দ্বিধা বা আবেগ ছাড়া নিজের প্ল্যানটা কার্যকর করুন। আর সবশেষে 4 নম্বর হল কোনো আবেগ ছাড়া শুধু এই পুরো প্রক্রিয়াটা বারবার রিপিট করে যাওয়া। একবার এই মানসিকতাটা চলে এলে না, দেখবেন নিজের ভেতরের বিশ্বাসগুলো কেমন বদলে যাচ্ছে। ছোট ছোট লসকে তখন আর পার্সোনাল ফেলিয়ার মনে হবে না, মনে হবে ব্যবসার খরচ। একটা ট্রেডের ফলাফলের আর কোনো গুরুত্বই থাকবে না, কারণ লম্বা সময় আপনার এজ কাজ করবেই। আর শৃঙ্খলাটা তখন অভ্যাসে পরিণত হয়ে যাবে। আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর এখানে আমরা ট্রেডিংয়ের সেই পাঁচটা চরম সত্যি নিয়ে কথা বলবো, যা একজন ট্রেডারের মানসিকতার ভিত করে দেয় আর লাগাতার সাফল্যের জন্য যা অপরিহার্য। এই পাঁচটা সত্যি শুধু মাথায় রাখলে চলবে না, এগুলোকে একদম মনে প্রাণে বিশ্বাস করতে হবে। যেমন ধরুন প্রথমটা, যে কোনো কিছুই ঘটতে পারে। এটা যদি আমরা মেনে নেই, তাহলে হঠাৎ বাজারের কোনো মুভমেন্টে আর অবাক হব না। বা ধরুন, টাকা আয় করতে গেলে ভবিষ্যৎ জানার দরকার নেই। এটা বুঝলে আমরা শুধু নিজের স্ট্র্যাটেজি ফলো করার উপরই মনোযোগ দেব। এই বিশ্বাসগুলোই আসলে আমাদের ভেতর থেকে ভয়টাকে দূর করে দেয়। তাহলে সার কথাটা কি দাঁড়ালো?
ট্রেডিংয়ে আসল এজ কিন্তু কোনো ফ্যান্সি ইন্ডিকেটর বা গোপন স্ট্র্যাটেজি নয়। আসল এজ হল এই দুটো জিনিসের মিশ্রণ, মানসিক শৃঙ্খলা আর বাজারের অনিশ্চয়তাকে পুরোপুরি মেনে নেওয়ার ক্ষমতা। মার্ক ডগলাসের এই কথাটা দিয়েই আজকের আলোচনা শেষ করা যাক। বাজার কখনো ভুল করে না, শুধুমাত্র আমাদের মতামত ভুল হয়। একবার ভাবুন তো, এই একটা লাইন যদি আমরা পুরোপুরি মেনে নিতে পারি, তাহলে বাজারের সঙ্গে আমাদের পুরো সম্পর্কটাই কিন্তু বদলে যাবে। প্রশ্নটা হলো, আমরা কি নিজেদের মতামতকে আঁকড়ে ধরে রাখব, নাকি বাজারের বাস্তবতাকে মেনে নেব?